ইস্টার্ন রেলওয়ে থেকে একটি বিবৃতিতে জানানো হয়েছে যে আসানসোল ডিভিশনে মদনকাটা থেকে শিমুলতলা পর্যন্ত অংশে একাধিক ব্রিজ জরুরি মেরামতির জন্য আগামী আঠাশে জানুয়ারি রবিবার তেরো ঘন্টা দশ মিনিটের ট্রাফিক ও পাওয়ার ব্লকের প্রয়োজন হবে, যা শুরু হবে সকাল ছটায় এবং শেষ হবে সন্ধে সাতটা দশ মিনিট পর্যন্ত। এর ফলে আসানসোল থেকে জসিডি মুখী লাইনে বেশ কিছু ট্রেন বাতিল এবং নিয়ন্ত্রিত করার কথা পূর্ব রেল সূত্রে ঘোষণা করা হয়েছে। আঠাশ তারিখ বাতিল ট্রেনগুলির মধ্যে উল্লেখযোগ্য হল zero two zero two three এবং zero two zero two four Howrah Patna Howrah superfast special express, one three zero two nine Howrah Mokama express, যেটির যাত্রা শুরুর প্রকৃত তারিখ সাতাশে জানুয়ারি। এছাড়াও বাতিল থাকবে জসিডি থেকে ও ঝাঁঝা থেকে আসানসোল আসা যাওয়ার বেশ কিছু মেমু প্যাসেঞ্জার ট্রেন। এছাড়াও বেশ কিছু ট্রেনের সময় নিয়ন্ত্রণ করা হয়েছে আগামী আঠাশে জানুয়ারি। এগুলি হল one three one zero five Sealdah Ballia express Sealdah থেকে তিন ঘন্টার জন্য পুনর্নির্ধারিত হবে। One five zero four nine Kolkata Gorakhpur express Kolkata থেকে দু ঘন্টা পনেরো মিনিটের জন্য পুনর্নির্ধারিত হবে। One three zero two one Howrah Raxaul Mithila express Howrah থেকে তিরিশ মিনিটের জন্য পুনর্নির্ধারিত হবে। এছাড়া one two three one seven Kolkata Amritsar express পথ পরিবর্তন করে গয়া ধানবাদ পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন হয়ে ওই দিনের জন্য চলবে। One two three six one Asansol C S T M Mumbai express Asansol থেকে এক ঘন্টা পনেরো মিনিটের জন্য পুনর্নির্ধারিত হবে। একগুচ্ছ মেমু এবং ডেমু রেগুলার প্যাসেঞ্জার এবং স্পেশাল প্যাসেঞ্জার ট্রেন আঠাশ তারিখে হয় বাতিল থাকবে, নয় কিছু সময়ের জন্য পুনর্নির্ধারিত হবে। সেজন্য যাত্রীদের অনুরোধ করা হচ্ছে যে তারা যেন স্টেশনের পাবলিক অ্যাড্রেস সিস্টেমের ঘোষণা মনোযোগ দিয়ে শোনেন।